হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে প্রতিদিন মাশরুম প্রোডাকশন হাউজে রাখতে হলে কি পরিমাণ স্পন হাউজে থাকা দরকার। আপনি যদি প্রতিদিন প্রোডাকশন চান, সেক্ষেত্রে আপনার মাশরুম হাউজে মিনিমাম 3000 স্পন থাকতে হবে। মিনিমাম 3000 স্পন থাকলে আপনি সার্কেলিং আকারে প্রতিদিনই আপনি পেয়ে যাবেন। তারপরও কথা থাকে, দুই একদিন একটু ইনব্যালেন্স হলে যেদিন আপনার বেশি থাকে আপনি স্টক করে পরের দিন একটা ব্যালেন্স করতে হয়, যেটা আমরা করে থাকি। এখন আপনি কিভাবে রিজার্ভ রাখবেন সেটাও আপনাকে জানতে হবে। জানার আসলে কোনো বিকল্প নেই। আপনি ধীরে ধীরে শিখবেন, অথবা আমরা যারা আছি পুরনো, আমরা চেষ্টা করি আমাদের উদ্যোক্তাদের গাইডলাইন দেওয়ার, সেটা আমরা ফ্রি গাইডলাইনই দেই। কিন্তু আমাদের কাছ থেকে বিশেষ করে যারা প্রশিক্ষণ না নিয়ে থাকেন তাদের জন্য আসলে আমাদের এই সময়টা বা ধৈর্যটা থাকে না। কিন্তু যারা আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে থাকেন তাদের প্রতি আমাদের একটা আলাদা দায়িত্ববোধ থেকে যায়। সেখান থেকেই আমরা চেষ্টা করি তাদেরকে পুরো একটা বছর ফ্রি গাইডলাইন দেওয়ার, কারণ একটা বছরে ওয়েদারের ভেরিয়েশন অনুযায়ী তিনি বুঝতে পারেন তার সমস্যাটা কোথায়, সে অনুযায়ী সে গাইডলাইন পেলে একজন দক্ষ উদ্যোক্তা হতে সক্ষম হয়ে থাকেন। কিন্তু আপনি রিজার্ভের বিষয়টা যদি না বুঝেন, সেক্ষেত্রে আপনাকে প্রতিদিনের একটু ইনব্যালেন্স হবে। তারপরেও যখন জুন জুলাইয়ের দিকে হাই তাপমাত্রা থাকে তখন দু একদিন গ্যাপ পড়তে পারে, এটা আসলে স্বাভাবিকভাবেই মেনে নিতে হয়। সকল পাইকার বলেন, ভোক্তা বলেন, আপনি অর্ডার নিয়ে কি করে থাকেন, আমরা যেটা করে থাকি যে প্রোডাকশন একটু বাড়লেই আপনাকে দিচ্ছি, আপনার অর্ডারটা আমরা নোট করে রাখছি, এটাই সিস্টেম। কারণ মাশরুম জিনিসটা কিন্তু সম্পূর্ণ ওয়েদারের উপরে ভেরিয়েশন করে। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন, বা এই ধরনের প্রশ্নে যাদের মনে ছিল তারা আশা করি এই ভিডিওটি দেখে ক্লিয়ার হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন।